মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি, এমনভাবে করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। অনেকে আমরা মনে করি যে কোরআন বাংলা তর্জমা করা কঠিন, আসলে খুব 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 কঠিন কিছু নয়, আসলে লেগে থাকারই বিষয়। To adhere is very important. If you adhere to learn Quran, then you can learn Quran. তো কোরআন শিক্ষাটা মানে খুব কঠিন কিছু নয়, আমাদের লেগে থাকাই যথেষ্ট। এবং আমি এমনভাবে তর্জমা করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও পান, কারণ হাজার হাজার ভিডিও থেকে সাবস্ক্রাইব করলে আপনারা ভিডিও পাবেন। আর পরিচিত যারা আছে তাদেরকেও সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের কাছে ভালো লাগে। 31 নম্বর আয়াত, ওয়া এবং, সুরা আম্বিয়া 31 নম্বর আয়াত, ওয়া এবং জাআলনা, জাআলা মানে তিনি বানিয়েছেন, আর জাআলনা যখন নুন থাকবে আমরা বানিয়েছি, হ্যাঁ আল্লাহ বলতেছে আমরা বানিয়েছি, ফিল আরদি পৃথিবীর মধ্যে, রওয়াসিয়া পর্বতসমূহ, আমি এভাবে মনে রাখি রাশিয়া, রাশিয়াতে অনেক পর্বত আছে কিনা জানি, রওয়াসিয়া পর্বতসমূহ, আনজে তামিদা, আনজে তামিদা বিহিম, আনজে তামিদা মানে সে টলে, এখানে আসলে ইয়ামিদা হওয়ার কথা ছিল, ইয়ামিদা বিহিম, ইয়ামিদা সে, যেহেতু মানে ইয়া থাকলে হয় সে, ইয়ামিদা সে টলে, বিহিম তাদেরকে নিয়ে, মানে এ পাহাড়কে নিয়ে, ইয়ামিদা এখানে তামিদা হয়েছে কেন, এই আর পৃথিবীটা হলো স্ত্রীবাচক শব্দ, এই জন্য এই জায়গায় ইয়া না হয়ে তামিদা হয়েছে, বিহিম তাদেরকে নিয়ে মানে টলে। তাইলে ওয়া এবং জাআলনা, জাআলনা মানে আমরা বানিয়েছি, না মানে আমরা বানিয়েছি, ফিল আরদি পৃথিবীর মধ্যে, আমরা বানিয়েছি পৃথিবীর মধ্যে কি বানিয়েছে, রওয়াসিয়া পর্বতসমূহ, আনজে মানে ইয়ামিদা হওয়ার কথা ছিল, সে টলে, যেহেতু এটা স্ত্রীবাচক শব্দ ইয়ার জায়গা তা হয়েছে, তামিদা সে টলে মানে পৃথিবীর টলে, বিহিম তাদেরকে নিয়ে। ওয়াজআলনা আমরা বানাইলাম, ফিহা তার মধ্যে, ফিজাজান প্রশস্ত, সুবলান রাস্তাসমূহ, ওয়াজআলনা আমরা বানাইলাম, ফিহা তার মধ্যে পৃথিবীর মধ্যে, ফিজাজান ফিজাজ হলো প্রশস্ত, ফিজাজান সুবুলান, সুবুলান সুবুলান মানে পথ, আমরা বলি না সাবিল, সাবিল থেকে পথসমূহ, সুবুলান এটা হলো প্লুরাল। ওয়াজআলনা আমরা বানাইলাম, ফিহা তার মধ্যে, ফিজাজান মানে প্রশস্ত, সাবিল থেকে সুবুলান পথসমূহ, লাআল্লাহুম আশা করা যায় তারা, হুম মানে তারা, লাআল্লাহুম আশা করা যায় ইয়াক্তাদুন তারা হেদায়েতপ্রাপ্ত হবে। ইয়া মানে সে, সে থেকে তারা হেদায়েতপ্রাপ্ত হবে। তাইলে ওয়াজা আলনা, যেমন এই প্যাটার্নটা আপনারা সবাই জানেন যে যেমন হলো যে নাসার নাসার নাসারু নাসারত নাসারতা নাসারনা, হ্যাঁ নাসারনা নাসারতা নাসার নাসারতা নাসার নাসারতা নাসারতুমা নাসারতুম নাসারতি নাসার নাসারতি নাসারতুমা নাসারতুন্না নাসারতু নাসারনা। এই প্যাটার্ন এটা হলো যে আরবি শেখার হলো যে গ্রামার শেখার হলো প্রধান প্যাটার্ন আর কি। ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। মানে আমি পুরাটা এখানে আলোচনা করতে পারতেছি না। ওয়া এবং, ওয়া এবং জা আলনা, যখন না থাকে মানে আমরা বুঝাই, এখানে আল্লাহ বলছে ওয়া জা আলনা আমরা বানাইলাম, ফিল আরদি পৃথিবীর মধ্যে, রওয়াসিয়া পর্বতসমূহ, আন যে, আন মানে এখানে যে না, যে মানে যে না, এখানে আন মানে যে, কিন্তু পড়তে হবে যে না। তামিদা সে ডলে পড়ে, বিহিম তাদেরকে নিয়ে, মানে পৃথিবী তাদেরকে নিয়ে ডলে পড়ে। মানে আল্লাহ পর্বতগুলা বানাইছে যাতে পৃথিবী মানে ডলে বা মানে একদিকে কাত হয়ে না যায়, এই জন্য পাহাড়গুলাকে কিলক হিসাবে মানে আল্লাহ তাআলা বানাইছে। ওয়াজা আলনা, ওয়াজা আলনা না মানে আমরা বানাইছি, ফিহা তার মধ্যে, ফিজাজান, ফিজাজ হলো প্রশস্ত, সাবিল থেকে সুবলান প্রশস্ত রাস্তা। লা আল্লাহুম সম্ভবত তারা, এখানে লা আল্লাহুম মানে সম্ভবত তারা, তাদের না, যখন মানে লা আল্লাহুম সম্ভবত তারা, ইন্নাল্লাহা তারপরে হলো যে ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, অনুরূপভাবে লা আল্লাহুম সম্ভবত তারা, ইয়াহতাদুন তারা হেদায়েতপ্রাপ্ত হবে। ওয়াজা আলনা, এই যে একই শব্দ ওয়াজা আলনা আমরা বানাইলাম, আসসামা আকাশসমূহকে, আসসামা আকাশসমূহকে, অনেকগুলো আকাশকে, সাকফান সাতস্বরূপ, মানে আমরা আকাশসমূহ বসে সাকফান, সাকফান মানে সাদ, মাহফুজান, মাহফুজান হলো সুরক্ষিত, যেমন আমরা বলি না লাউহে মাহফুজ, লাউহে হলো যে ফলক, মাহফুজ মানে সুরক্ষিত, যেমন কোরআন সুরক্ষিত ফলকের মধ্যে লেখা আছে লাউহে মাহফুজ, মাহফুজ মানে ওই যে এটা হলো যে সিফাতটা কেমন ফলক, সুরক্ষিত ফলক, মাহফুজ মানে ফলক, তাহলে মাহফুজা। ওয়াজা আলনা আমরা বানাইলাম, আসসামা এটা প্লুরাল, আকাশসমূহকে সাকফান সাত স্বরূপ, সাদ হলো সাকফান, মাহফুজা, মাহফুজা হলো সুরক্ষিত সাদ। আবারও আমি করি, আবারও পড়ি, ওয়াজা আলনা আমরা বানাইলাম, আসসামা আকাশসমূহকে, সাকফান, সাকফান মানে সাদ, আর হলো মাহফুজা হলো সুরক্ষিত। তাহলে আমরা আকাশসমূহকে বানাইলাম সুরক্ষিত সাদ হিসেবে। ওয়াজআলনা, ওয়াজআলনা আমরা বানাইলাম আস-সামা আকাশসমূহকে, সাকফান মানে সাদ, সাকফান, আর মাহফুজা হলো সুরক্ষিত। ওয়াহুম তারা, আন আয়াতিনা আমার আয়াতসমূহ থেকে বা নিদর্শনসমূহ থেকে, মুরিদুন তারা মুখ ফিরাই। ওয়াহুম, ওয়া, ওয়া মানে অথচ, হুম মানে তারা, আন হইতে, আয়াতিনা আমার আয়াতসমূহ থেকে, মুরিদুন তারা মুখ ফিরাই। ওয়া এবং হুয়া তিনি আল্লাজি যিনি, খলাক তিনি সৃষ্টি করেছেন, আল্লাহ রাত্রকে, ওয়ান নাহার এবং দিনকে, ওয়া শামসা সূর্যকে, ওয়াল কমার এবং চন্দ্রকে। ওয়া এবং হুয়া মানে তিনি, আল্লাজি যিনি, ওয়া এবং হুয়া মানে তিনি, আল্লাজি যিনি মানে তিনি সৃষ্টি করেছেন, খলাক তিনি সৃষ্টি করেছেন। তাহলে ওয়া এবং হুয়া তিনি আল্লাহ যিনি, খলাক তিনি সৃষ্টি করেছেন, তাহলে যিনি সৃষ্টি করেছেন আল্লাহ রাত্রকে, ওয়ান নাহার দিনকে, ওয়া শামসা সূর্যকে, ওয়াল কমার এবং চন্দ্রকে, কুল্লুন সব কিছু, ফি ফালাকিন, ফি ফালাক হইল কক্ষপথের মধ্যে, কুল্লুন মানে সব কিছু, ফি মানে মধ্যে, ফালাক হইল কক্ষপথের মধ্যে, ফি ফালাকিন ইয়াসবাহুন তারা সাঁতার কাটে, কক্ষপথের মধ্যে সাঁতার কাটে, মানে সবসময় ঘুরে বেড়াচ্ছে। এটা হলো যে মানে আরবি শব্দের একটা হলো যে সৌন্দর্য, এখানে সাঁতার কাটে বলছে। হুয়া তিনি আল্লাহ যিনি, খলাক তিনি, এই যে হুয়া, হুয়া মানে তিনি, আল্লাহ যিনি, যিনি তিনি, আবার খলাক তিনি সৃষ্টি করেছেন, যিনি তিনি, তিনি সৃষ্টি করেছেন, মানে তিনি সৃষ্টি করেছেন আল্লাহ ইলা রাত্রকে, ওয়ান নাহার দিনকে, ওয়া শামসা সূর্যকে, ওয়াল কমার চন্দ্রকে, কুল্লুন সবকিছু, ফি ফালাকিন কক্ষপথের মধ্যে, ইয়াসবাহুন তারা সাঁতার কাটে। এই শব্দ কোরআনে মানে অনেকবার আছে ইয়াসবাহুন। অমানা জাআলনা আমরা বানিয়েছি, অমানা জাআলনা আমরা বানাইনি, লি বাশারিন মানুষের জন্য, মিন ক্বাবলিকা আপনার পূর্বে, আল আল খুলদা মানে হলো যে অমানা জাআলনা, না মানে আমরা বানাইনি, লিবাশারিন মানুষের জন্য, মিন কবলিকা তোমার জন্য, আল খুলদা চিরস্থায়ী। আমরা বলি না যে খালিদিন মানে চিরদিন খালিদিনা চিরদিন বসবাসকারী। কোরআনে এই শব্দটা অনেক জায়গায় আছে, খালিদিনা ফিহা, তার মধ্যে তারা চিরদিন বসবাস করি, খালিদিনা ফিহা। এই খালিদিন থেকে হইল মানে আল খুলদা, এই খালিদিন মানে চিরদিন বসবাস করি, এখান থেকে খোলদা, খোলদা মানে স্থায়ী আর কি, সবসময় যে বসবাস করা, এই এটাকে বলে হোলদা। অমানা যে আলনা আমরা বানাইনি, লিবাশারিন মানুষের জন্য, মিন কবলিকা তোমার পূর্বে, আল খুলদা মানে কাউকে আমি চিরস্থায়ী করিনি। অনেকে বলে যে, এরপরে আল্লাহ বলছে আকি ফাতবে ইন যদি মিথ্যা তুমি মারা যাও, ফাহুম তারা আল খালি, এই যে খালিদুন, তারা কি চিরস্থায়ী হবে, চিরদিন বসবাস করবে? অনেকে বলে যে হায়াতুন নবী জিন্দা নবী, কিভাবে ধর্মকে মানুষ অতিরঞ্জিত করে? হায়াতুন নবী বলে, জিন্দা নবী বলে, বলে যে নবী মারা যান নাই, অথচ নবী মারা গেছে, নবীকে দাফন কাফন করা হয়েছে। কোরআনে অনেক জায়গায় আল্লাহ বলছে যে তুমি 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 মারা যাবে, অথবা তুমি হ্যাঁ তুমি মারা যাবে, তুমি বাসার, আল্লাহ অনেক জায়গায় বলছে, কিন্তু এগুলা অনেকে এরকম অতিরঞ্জিত করেন। যেমন ঈসাকে অতিরঞ্জন করে আল্লাহর পুত্র বানাইছে, তারপরে হলো উজাইরকে এই খ্রিস্টানরা আল্লাহর পুত্র বানাইছে, আর আমাদের নবীকে বলছে যে হায়াতুন নবী। অমানা জাআলনা আমি বানাইনি, লিবাশারিন কোনো মানুষের জন্য, মিন কবলিকা তোমার পূর্বে, আল খুলদা কাউকে আমি চিরস্থায়ী করিনি। আকি ফাতবে ইন যদি মিথ্যা তুমি মারা যাও, তাহলে নবী তো মারা গেছে, ফাহুয়া তাকে দাফন কাফনও করা হয়েছে, ফাহুয়া ফা অতঃপর হুয়া তারা খালিদুন, তারা কি মানে চিরদিন বসবাস করবে? তুমি যদি মারা যাও, তুমি মারা যাও, আর তারা কি মনে করে যে তারা চিরদিন বসবাস করবে? এরপরে বলছে কুল্লু নাফসিন প্রত্যেক মানুষকে যায়িকাতুল মউত মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। জুকো পান, জুকো আস্বাদন করো, অনেক জায়গায় বলছে জুকো আস্বাদন করো। আর হলো যায়িকাতুল মউত, যারা আস্বাদন করবে তারা হইল মউত। কুল্লু নাফসিন প্রত্যেক মানুষ, মানুষ এরকম যে যায়িকাতুল আস্বাদনকারী, আল মউত সে মউতের আস্বাদনকারী। ওয়া নাবলুকুম আমরা পরীক্ষা করি তোমাদেরকে, আল্লাহ সব জায়গায় আমরা বলছে, ওয়া নাবলুকুম আমরা পরীক্ষা করি তোমাদেরকে, বিশারি মন্দ দিয়ে, ওয়াল খয়র এবং ওয়াল খয়রি এবং উত্তম দিয়ে, ফিতনাতান পরীক্ষা স্বরূপ। আল্লাহ বলছে যে ওয়া এবং নাবলুকুম আমরা পরীক্ষা করব, বিশারিন মন্দ দিয়ে, ওয়াল খাইর এবং কল্যাণ দিয়ে, ফিতনাতান এটা হলো পরীক্ষা। আল্লাহ তাআলা মানুষকে বলছে যে আমি মন্দ দিয়েও পরীক্ষা করবো এবং কল্যাণ দিয়ে পরীক্ষা করবে। অধিকাংশ মানুষ কিন্তু মানে হলো যে মন্দ দিয়ে পরীক্ষার ফলে অধিকাংশ মানুষ হলো কেহ গুমরাহের দিকে যায়, কিন্তু অধিকাংশ মানুষ আবার হেদায়েতের রাস্তায় চলে আসে। আর যখন উত্তম দিয়ে আল্লাহ পরীক্ষা করেন, এ উত্তম অনেক সময় মানুষের হলো যে গুমরাহের কারণ হয়। যখন আল্লাহ তাআলা অধিক সম্পদ দেন তখন বেশিরভাগ মানুষ আল্লাহ তাআলাকে ভুলে যায়। তাইলে অনেক সময় মানুষ যেটাকে কল্যাণ মনে করে অনেক সময় এটা তার ফেতনার কারণ হয়। ওয়া এবং ওয়া নাবলুকুম আমরা পরীক্ষা করব বিশারি মন্দ দিয়ে, ওয়াল খাইরি এবং উত্তম দিয়ে, ফিতনাতান এটা পরীক্ষা স্বরূপ, ভালো পরীক্ষা মন্দ পরীক্ষা। ওয়া ওয়া ইলাই দেখো তো যাচ্ছে না, ওয়া ওয়া লাই কি ইলাইনা ইলাইনা তুরজাউন আমার দিকে তোমাদের প্রত্যাবর্তন করানো হবে। ইলাইনা ইলা ইলা মানে দিকে, এই যে ইলাইনা আমার দিকে, তুরজাউন রাজিউন থেকে তুরজাউন তোমাদেরকে প্রত্যাবর্তন করানো হবে। ওয়া ইজা যখন, র আকা র মানে সে দেখেছে, কা মানে তোমাকে, ওয়া ইজা যখন, র আ মানে সে দেখেছে, কলা যদি সে বলেছে হয় তাহলে র আ সে দেখেছে। যেমন আকি র আইতা তুমি কি দেখোনি, আল্লাহ জিনা যারা ইউকাজিবু বিদ্দিন যারা দিনের ব্যাপারে মিথ্যা রচনা করেছে। এই যে র আ থেকে র আইতা, এই যে র আ, র আ মানে হলো সে দেখেছে, আর র আইতা মানে তুমি দেখেছ। ওয়া ইজা যখন, র আ সে দেখেছে, র আ মানে সে দেখেছে, কলা সে বলেছে, তাইলে র আ সে দেখেছে। ওয়া ইজা যখন র আ সে দেখেছে, কা তোমাকে, আল্লাহ জিনা কাফারু যারা কুফুরি করেছে তারা যখন তোমাকে দেখেছে, ইন ইয়াত্তাখিজুনাকা, ইন ইয়াত্তাখিজুনাকা ইল্লা, ইন মানে না, হেনে যেহেতু পরে ইল্লা আছে, ইল মানে না, ইয়াত্তাখিজুনাকা তারা ধরেছে তোমাকে, ইল্লা ব্যতীত হুজুয়ান, হুজুয়ান হইল যে তাচ্ছিল্য বা বিদ্রুপ। তাহলে যখন তোমাকে দেখেছে, ওয়া ইজা যখন র আকা তারা দেখেছে তোমাকে, আল্লাহ জিনা কাফার ওই যে লোকগুলা কুফরি করেছে তার তোমাকে দেখেছে, ইন ইন মানে না, ইয়াত্তাখিজুনাকা তারা গ্রহণ করেছে তোমাকে বা ধরেছে তোমাকে, ইল্লা হুজুয়ান, ইল্লা ব্যতীত হুজুয়ান, হুজুয়ান বিদ্রুপ, তোমাকে বিদ্রুপ ছাড়া অন্য কিছু হিসেবে ধরেনি, মানে তোমাকে বিদ্রুপ হিসেবে তারা গ্রহণ করেছে, তোমাকে বিদ্রুপ করেছে।
ওয়া ইজা যখন রআ, রআ মানে সে দেখেছে, আল্লাযিনা রআকা তোমাকে দেখেছে, আল্লাযিনা কাফারু যারা কুফরি করেছে, ইন মানে না, ইয়াত্তাখিজু তারা ধরেছে বা তোমাকে গ্রহণ করেছে, কা তোমাকে, ইল্লা তোমাকে গ্রহণ করেনি ব্যতীত, তোমাকে কেবলই গ্রহণ করেছে হুজুয়ান তামাশার বস্তু হিসেবে, তামাশার পাত্র হিসেবে। আ কি হাজা এটা, আ মানে কি, হাজা তারা প্রশ্ন করেছে, আ মানে কি, হাজা এটা মানে এই ব্যক্তি, আল্লাজি যিনি, ইয়াসকুরু স্মরণ করে, এখানে হলো সমালোচনা করা, বিদ্রুপ করা, ইলাহা তাকুম, ইলাহা তাকুম তোমাদের ইলাকে, এটা কি এই ব্যক্তি যে তোমাদের ইলাসমূহকে বিদ্রুপ করেছে? তখন তারা এই কথা বলেছে। আ মানে কি, হাজা এটা, আল্লাহ জি যে, ইয়াসকুরুকা, ইয়াসকুরুকা হলো যে এখানে কিন্তু জিকির, জিকির মানে স্মরণ করা। এখানে এই কি সে ব্যক্তি যে স্মরণ করেছে ইলাহা তাকুম তোমাদের ইলাসমূহকে, এখানে স্মরণ করা না, এখানে সমালোচনা করা বা বিদ্রুপ করা। আ মানে কি, হাজা এটা, আল্লাহ জি যে, ইয়াসকুরুকা, ইয়াসকুরুকা স্মরণ করেছে, ইলাহা তাকুম তোমাদের ইলাকে স্মরণ করেছে, এটা কি এই ব্যক্তি? এখানে স্মরণ না, স্মরণ মানে হলো এখানে মানে সমালোচনা করেছে, সমালোচনা করেছে, বিদ্রুপ করেছে এরকম। এখানে স্মরণ করা না, এখানে সমালোচনা করা। আবার পড়ি, যখন নবীকে তারা দেখেছে তখন তারা বিদ্রুপ করেছে এবং বলেছে আ কি হাজা এটা মানে এই ব্যক্তি, আল্লাহ জি যে, ইয়াসকুরু যে সমালোচনা করেছে, ইলাহা ইলা ইলা ইলাহা তাকুম, কুম মানে তোমাদের ইলাসমূহকে, অহম ওয়া অথচ হোম তারা, বিজিক্রি রহমানি, ওয়া অথচ হোম মানে তারা, বিজিক্রি, জিক্রি মানে স্মরণ, রহমানি রহমানের স্মরণ, হোম তারা কাফিরুন তারা কুফুরি করে, ওয়া ওয়া মানে অথচ হোম তারা, বিজিক্রি স্মরণের ব্যাপারে, রহমানি রহমানের স্মরণের ব্যাপারে, হোম তারা কাফিরুন তারা কুফুরি, তারা কুফুরি করে মানে কাফিরুন। খুলিক সৃষ্টি করা হয়েছে আল ইনসানু মানুষকে, আন মিন হইতে আজালিন মানে হলো তাড়াহুড়া হইতে সৃষ্টি করা হয়েছে, মানে মানুষ তাড়াহুড়া প্রবণ। সা শীঘ্রই উরিকুম উরি উরিকুম আমি দেখাবো তোমাদেরকে। এ শব্দটা হলো র আ, র আ থেকে মানে শব্দটা হলো আরো, আরো থেকে ইউরি, ইউরি থেকে নুরি, এরকম হয়। মানে র মানে নিজে দেখা, র আ, আর হলো আরো মানে একটা আলিফ লাগাইলে হলো যে অন্যকে দেখানো। আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না। মেন শব্দটা হলো র আ, আর র আ মানে সে দেখেছে। আর যদি একটা যে কোনো জিনিস শব্দের সাথে যদি আলিফ যোগ করা হয়, নিজে না দেখা অন্যকে দেখানো হয় হলো আরো। একটা আলিফ দিলে হলো আরো, আরো মানে নিজে দেখানো, অন্যকে দেখানো। আরো থেকে হলো ইউরি, ইউরি থেকে নুরি, নুরি থেকে উরি, এরকম হয়। সা শীঘ্রই, উরিকুম, উরিকুম আমি দেখাবো তোমাদেরকে, মানে আমি নিজে দেখব না, আমি তোমাদেরকে দেখাবো। নিজে দেখা আর অন্যকে দেখানো পার্থক্য আছে। নিজে দেখা হইলো যে যেমন র আ সে দেখেছে, আর আরও হইলো অন্যকে দেখাইছে, নিজে দেখে না। আরো, আরো থেকে ইউরি, ইউরি থেকে নুরি, নুরি থেকে উরি, এরকম লেখলে আপনারা হয়তো আরো ভালো বুঝতে পারতেন। মানে এরপরও আমি আবার ক্লিয়ার করি। মানে র আ হইল র আ, র আ, র আ হইল সে দেখেছে, কলা সে বলেছে, র আ সে দেখেছে। আর যদি একটা আলিফ দিয়ে যুক্ত হয় আরো, আরো হলো যে অন্যকে দেখানো। যখন আরো হয় তখন আরো থেকে ইউরি, ইউরি থেকে নুরি, নুরি থেকে উরি, এই যে উরি, উরি মানে হলো আমি, উ মানে হলো হ্যাঁ আমি, সা মানে শীঘ্রই, উরি আমি দেখাবো, নিজে দেখবো না, কুম তোমাদেরকে। আয়াতি আয়াতসমূহ, ফালা না তাস্তাজিলুন তখন তোমরা তাড়াহুড়া করবে না। সা মানে শীঘ্রই, উরি আমি দেখাবো, কুম তোমাদেরকে, আয়াতি আমার আয়াতসমূহকে, ফালা না তখন তারা, তাস্তাজিলুনা তখন তোমরা তাড়াহুড়া করবে না। এখানে আল্লাহ হলো যে মানে থ্রেট দিচ্ছে আর কি, মানে আমি তোমাদেরকে মানে শীঘ্রই দেখাবো আমার আয়াতসমূহ, ফলে তোমরা তাড়াহুড়া করবে না। এখানে কিয়ামতের কথা আল্লাহ তাআলা বলছে। ওয়া এবং ইয়াকুলুনা তারা বলে, মাতা কখন, হাজা এটা, ওয়াদু, ওয়াদু মানে ওয়াদা, ইন কুনতুম সাদিকিন যদি তোমরা সত্যবাদী হও। এখানে কাফেররা বলছে, ওয়া ইয়াকুলুনা তারা বলে, এই কাফেররা বলে, মাতা মানে কখন, হাজা মানে এটা, আল ওয়াদু ওয়াদা মানে কিয়ামত, ওয়াদা বলতে এখানে কিয়ামতের কথা বলছে। ওয়া ইয়াকুলুনা তারা বলে, মাতা মানে কখন, হাজা মানে এটা, আল ওয়াদু ওয়াদা কখন এই ওয়াদা আসবে, মানে এই এই কিয়ামত আসবে। ইন কুনতুম সাদিকুন যদি তোমরা সত্যবাদী হও। কাফেররা মানে নবী অথবা মুসলমানদের বলতো যে কখন তোমরা যে ওয়াদা করতেছো যে কিয়ামত আসবে, এটা কখন আসবে। লাউ যদি ইয়ালামু তারা জানে, আল্লাযিনা কাফারু যারা কুফরি করেছে, হিনা যখন, লানা ইয়াকুফুনা, তারা বাধা দিতে পারবে না। কাফা হলো যে কোনো জিনিসকে হলো হাতের মধ্যে ধরা, দুই হাত দিয়ে ধরা, এটাকে কাফা বলে। আর আবার বাধা দেওয়া বোঝায়। কাফা মানে লানা ইয়াকুফুনা, তারা বাধা দিতে পারবে না। লাউ যদি ইয়ালামু, তারা জানে, লাউ যদি মানে এটা অতীতকালের জন্য, লাউ যদি ইয়ালামু তারা জানতো, আল্লাহ জিনা কাফারু যারা কুফুরি করেছে, হিনা যখন, লানা ইয়াকুফুনা তারা বাধা দিতে পারবে না, আন উজুহিহিম তাদের মুখ থেকে, মানে আন উজুহিহিম মুখ থেকে বলে সামনে থেকে, মুখ মানুষের মুখ সামনেই থাকে, আন্নারও তারা সামনে থেকে আগুনকে বাধা দিতে পারবে না, ওয়ালানা আন জুহুরিহিম তাদের পিঠ থেকে মানে পিছন থেকে, জুহুরিহিম বলতে পিঠকে বোঝায়, আর পিঠ মানে হলো পিছন, আর মুখ মানে সামনে। তারা সামনে থেকে বাধা দিতে পারবে না এবং পিছন থেকে বাধা দিতে পারবে না। ওয়ালানা হুম ইউনসারুন, এবং তখন তাদেরকে কোনো ধরনের সহযোগিতা করা হবে না। লাউ মানে লাউ ইয়ালামু যদি জানতো, আল্লাহ জিনা কাফারু যারা কুফুরি করেছে, হিনা যখন, লানা ইয়াকুফুনা তারা বাধা দিতে পারবে না, আন উজুহিহিম তাদের মুখ দিয়ে অথবা সামনে থেকে, আন্নারও আগুনকে, ওয়ালানা আন জুহুরিহিম তাদের পিঠ থেকে বা পিছন থেকে তারা বাধা দিতে পারবে না আগুনকে, ওয়ালানা ওয়ালা ওয়ালা অবশ্যই হোম, ওয়ালানা হোম তাদেরকে, ইউনসুয়ারুন এবং তাদেরকে কোনো ধরনের সহযোগিতা ওই সময় করা হবে না যদি তারা এটা জানতো। লাউ যদি ইয়ালামু তারা জানতো, আল্লাহ জিনা কাফারু যারা কুফুরি করেছে তারা যদি জানতো, হিনা যখন, লানা ইয়াকুফুনা, কুফু মানে কাফা মানে প্রতিরোধ করা বা বাধা দেওয়া, তাহলে তারা বাধা দিতে পারবে না, আন উজুহিহিম তাদের সামনে থেকে, আন্নারও আগুনকে, যদি তারা জানতো যে তারা আগুনকে সামনে থেকে বাধা দিতে পারবে না, ওলানা আন জুহুরিহিম এবং তাদের পিছন থেকেও তারা আগুনকে বাধা দিতে পারবে না, ওলা না হুম তারা ইউনসারুন এবং তাদেরকে কোনো সহযোগিতাও করা হবে না। বাল বরং তাতিহিম তাদের কাছে আসে, বাল বরং তাতিহিম তাদের কাছে আসবে, বাগতাতান হঠাৎ করে, ফা ফা তাবহাতুহুম, ফা অতঃপর তাবহাতুহুম তাদেরকে হতবুদ্ধি করা হবে। শব্দটা হলো বা হাতুয়া, বুহিতা বা হাতুয়া এরকম। ফা অতএব তাবহাতুহুম তাদেরকে হতবুদ্ধ করেছে, ফা অতঃপর তাবহাতু তাবহাতু তাবহাতুহুম তাদেরকে হতবুদ্ধ করেছে, ফালানা ইয়াস্তাতিউনা তারা সক্ষম হবে, রদ্দাহা তা রোধ করতে বা প্রতিরোধ করতে, ওয়ালানাহুম ইউনজারুন এবং তাদেরকে অবকাশও দেওয়া হবে না। নজর, নজর মানে হলো যে নজর, নজর শব্দের অর্থ দেখার, নজর শব্দের অর্থ মানে হলো যে অবকাশ দেওয়া বোঝায়। এটা হলো যে ইউনজারুন, ইউনজারুন মানে অবকাশ দেয়া। বাল বরং তাতিহিম তাদের কাছে আসবে, বাক্তাতান হঠাৎ করে, ফা অতঃপর তাবহাতুহুম তাদেরকে হতবুদ্ধ করা হবে, ফালানা ইয়াস্তাতিউনা তারা সক্ষম হবে, রদ্দাহা তা প্রতিরোধ করতে বা আগের অবস্থায় ফিরিয়ে নিতে, ওয়ালানা হুম তারা ইউনজারুন এবং তাদেরকে অবকাশও দেওয়া হবে না। তাহলে এটা আবার করি, বাল আবার পড়ি, বাল বরং তাতিহিম তাদের কাছে আসবে, বাক্তাটান মানে হঠাৎ কইরা, ফা তাবহাতুহুম, ফা তাবহাতুহুম তাদেরকে হতবুদ্ধি করেছে, ফালানা ইয়াস্তাতিউনা তারা সক্ষম হবে, রদ্দাহা তা প্রতিরোধ করতে অথবা পূর্ব অবস্থায় ফিরিয়ে নিতে, ওয়ালানা হুম ইউনজারুন এবং তাদেরকে অবকাশও দেওয়া হবে না। আবার উপরে এটা বাল বরং তাতিহিম তাদের কাছে আসবে, বাক্তাতান হঠাৎ করে, ফা অতঃপর তাবহাতুহুম মানে শব্দটি হলো বা হাতুয়া, এখান থেকে হচ্ছে তাবহাতুহুম তাদেরকে হতবুদ্ধি করেছে, ফালানা ইয়াস্তাতিউনা তারা সক্ষম হবে, রদ্দাহা তা প্রতিরোধ করতে, রদ্দাহা বা পূর্ব অবস্থায়, রদ্দাহা রদ্দাহা রদাদনা হুম পূর্ব অবস্থায় ফিরে নেওয়া হয় অনেক সময়, যেমন রদাদনা হুম আসফালা সাফিলিন মানে একদম আগের অবস্থায় আবার ফিরে নেই। রদ্দাহা তারা তা প্রতিরোধ করতে পারবে না, ওয়ালানা হুম ইউনজারুন এবং তাদেরকে অবকাশও দেওয়া হবে না। ধন্যবাদ অনেক।